রাজনৈতিক দলগুলোর মধ্যে এক পক্ষ ধরে নিয়েছে তারা ক্ষমতায় চলে এসছে আর এক পক্ষে তারা ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় যাচ্ছে না যেহেতু ক্ষমতায় যাচ্ছে না ক্ষমতায় গেলে ডলা খেতে হবে জেলে যেতে হবে গত সতেরো মাসে আঠারো মাসে কি করেছি এগুলো সব হিসাব দিতে হবে তাহলে শেষ চেষ্টাটা একটু করা যাক এবং সেই চেষ্টাটি যদি উনিশশো ছিয়ানব্বই ফেব্রুয়ারি মাসের সেই সময়টিতে সকল রাজনৈতিক দলগুলো বিএনপির বিরুদ্ধে যা করেছিল সেই কাজগুলো হয় তাহলে বলেন তো পরিস্থিতি কীভাবে বিএনপি সামাল দিবে কীভাবে ডক্টর মহামতি ইনুস সামাল দিবে আর কিভাবে ফেব্রুয়ারি একটা নির্বাচন সুন্দরভাবে হবে জাস্ট প্রশ্ন নাথিং কোনো মন্তব্য করলাম না শুধু প্রশ্ন করলাম আপনারা নিজেই এর উত্তর খুঁজে বেড়ান এবং দৈনন্দিন যে আমাদের পরিবেশ পরিস্থিতি সেটা অবলম্বন করতে থাকুন মহান প্রিয় দর্শক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ফেব্রুয়ারি মাসের বারো তারিখে আজকের দিনের যদি পরিবেশ পরিস্থিতি দেখেন তাহলে সরকারের পক্ষে যারা এই মুহূর্তে আয়োজন করছেন তাদের দৃষ্টিভঙ্গি চিন্তা চেতনা ভাবসাব সবকিছু দেখলে মনে হয় তারা শতভাগ শক্তি নিয়ে সামর্থ্য নিয়ে আন্তরিকতা নিয়ে এই নির্বাচনটি অনুষ্ঠানের জন্য সর্বশক্তি নিয়োগ করেছে এবং এই নির্বাচনের পথে যত বাধা আসবে সব বাধা তারা অতিক্রম করবে আর এই নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেবে অনেকে যারা দীর্ঘদিন ধরে এই সরকারের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল যারা সন্দেহ করেছিল যে সরকার পাঁচ বছর থাকবে পঞ্চাশ বছর থাকতে চায় এত সহজে যাবে না কিন্তু ইদানি ডক্টর মোহাম্মদ ইনুজ এবং তার যারা সঙ্গে সাথে রয়েছেন তাদের যে দৃষ্টিভঙ্গি তাদের যে বাস্তব কর্মকাণ্ড তাতে মনে হচ্ছে যে লিমিন্যাটলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য যেভাবে পাগল হয়ে গিয়েছিলেন এবং ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেন যেভাবে তড়ি ঘড়ি করে ভারতের মধ্যে বিভক্তি ঘটিয়েছিলেন যেভাবে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ ভারত এই সীমানাগুলো চিহ্নিত করে তড়ি ঘড়ি করে যেভাবে ভারতকে স্বাধীনতা দিয়ে তারা চলে গিয়েছিলেন ঠিক একই অবস্থা এখন বর্তমান সরকারের ক্ষেত্রে প্রযোজ্য এখন তাদের অবস্থা হয়ে গেছে যে ছেড়ে দেমা কেঁদে বাঁচে কিন্তু সমস্যা কোথায় এক্ষেত্রে তো আমাদের সকলের খুশি হওয়া উচিত ছিল আমরা যারা সাধারণ জনগণ আমরা তো যে কোনো একটা গণতন্ত্র চাই সুন্দর একটা নির্বাচন চাই বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে একটি ভালো সরকার আসুক তারা দেশ পরিচালনা করুক তাদের ব্যর্থতা এগুলো জনগণের ব্যর্থতা তাদের সফলতা এগুলো জনগণের সফলতা এটাই গণতন্ত্রের ভাষা কিন্তু বাস্তবে কিন্তু সেটা হচ্ছে না এর কারণে যে এই মুহূর্তে সরকার তারা হলো করতে গিয়ে যে আচরণগুলো করছে তাতে করে স্পষ্টই বোঝায় যাচ্ছে যে তারা একটি বিশেষ দলকে সাহায্য দিতে চাইছে এবং এর ফলে কি হলো তাদের দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামী এবং অন্যান্য যে সকল সংগঠন ছিল এনসিপি সহ তাদের যেটা এটা का सवाल হয়ে পড়েছে এবং গত সতেরো মাস ধরে ইনু সরকারের সকল কর্মকাণ্ডে তারা নৈতিক সমর্থন জুগিয়েছে লজিস্টিক সাপোর্ট দিয়েছে এবং এই সরকারের হাতকে শক্তিশালী করার জন্য গোপন এবং প্রকাশ্যে যা কিছু করা দরকার সব কর্মকাণ্ড তারা করেছে সেটা মব বলেন বিএনপিকে কোণ্ঠাসা করে বলেন আওয়ামী লীগের দেশ করতে বলেন সব কিছুর মূলেই জামাত এনসিম এবং সরকারের মধ্যে যেটা মতানৈক্য ছিল সেই মতানৈক্যের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে জামাত এনসিপির একটা কনসিডারেশন আছে একটি আকাঙ্ক্ষার আছে একটি দাবি আছে একটি হক আছে সেই হক হল যে জামাত এবং এনসিপিকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে হবে এবং তাদের যে কর্মকাণ্ড গত সতেরো মাসে এই কর্মকাণ্ডের একটা ইন্ডিমিটি দিতে হবে এবং আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতা আসুক সেই সরকারের জামাত এবং এনসিবি একটা অংশগ্রহণ থাকতে হবে শতভাগ অথবা জামাত এনসিবি সরকার গঠন করবে এরকম একটা বিশ্বাস নিয়ে এরকম একটা আস্থা নিয়ে এরকম একটা কোঅপারেশন নিয়ে গত সতেরো মাসে অনেক যে রাজনীতির উত্থান পত নিয়ে রাজনীতির মেরুকরণে যমুনার যে জোয়ার ভাটা কখনো ডানে গেছে কখনো বামে গেছে এখন সেই যমুনার যে স্রোত সব কিছু বাদ দিয়ে নদী নালা খাল বিল সব কিছু বাদ দিয়ে একটি বিশেষ জায়গাতে ধাবিত হচ্ছে বলে জামাতের লোকজন এনসিপির লোকজন তারা গুসা করেছে এবং সংগত কারণেই সরকার যে তাড়াভড় করছে সেই তাড়াহুড়ো করে বিএনপির কাছে যত দ্রুত ক্ষমতা হস্তান্তর করা যায় তার একটা হমেশা যত দ্রুত প্রধানমন্ত্রী বানানো যায় তার জন্য সরকারের সর্বোচ্চ চেষ্টা ভালো কথা এটা হতে পারে এবং এটা হয় স্বাভাবিক এই কারণে যে বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের বড় দল আর বড় দলের প্রধান তিনি তো প্রধানমন্ত্রী হবেন তাহলে কে প্রধানমন্ত্রী হবে তিনি ছাড়া শেখ না নাকি জামাতের আমির নাকি এনসিপির জনাব নাহিদ কিংবা ধরুন স্বয়ং ডক্টর মোহাম্মদ এটা হয় না তো এই যে বাস্তবতা সেই বাস্তবতার কিন্তু গত সতেরো মাসে আমরা সেটা দেখিনি আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগ তাদের থার্টি ফাইভ পার্সেন্ট ভোটার সহযোগীদের ভোটার আছে আরো পনেরো পার্সেন্ট সব মিলে পঞ্চাশ পার্সেন্ট ভোটার মাঠের বাইরে বিএনপির 35% ভোটার আছে পঞ্চাশ আর থার্টি ফাইভ পঁচাশি ভোটারের উপরে বাকি পনেরো ভোটার যার মধ্যে রেজিমেন্ট ভোটার সংখ্যা 4 থেকে 5% পার্সেন্ট ভোট বাংলাদেশে 4 থেকে 5% তো এই চার থেকে পাঁচ রেজিমেন্টাল ভোট মানে সংগঠিত ভোট এর বাইরে এলোমেলো সেটা চরমনাই হতে পারে অন্যান্য ইসলামিক দলগুলোর ভোট হতে পারে সব মিলিয়ে নট মোর পার্সেন্ট তো এইটা একটা মানে বৈষম্য সংখ্যা লঘেষ্ট সরকার তো সেই সংখ্যা লঘিষ্ঠ সরকার গত সতেরো মাস ধরে পঁচাশি পার্সেন্ট ভোটের যারা স্টেক হোল্ডার তাদেরকে মানে এক গ্রুপকে দেশের বাইরে রাখার চেষ্টা করেছে আরেক গ্রুপকে ক্ষমতার বাইরে রাখার চেষ্টা করেছে এখন সেটা বুমেরা হয়ে গেছে এই সময়টিতে এসে সেটা হলো আওয়ামী লীগ আর এখন আগের মতো নিজেদেরকে দুর্বল ভাবছে না আর বিএনপি এই নতুন বন্দোবস্তে তারা হঠাৎ করে মানে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়ে দেশের সকল দণ্ড মন্ড ক্ষমতার মালিক হয়ে বসে পড়েছে তো এরকম যখন ঘটনা ঘটে আপনার আমার দৈনন্দিন জীবনে তখন আমরা কি করি যেমন ধরুন একটা খুব প্রাকৃতিক ডাক এসেছে পেটটা একটু কিড়মিড়ি কিড়মিড় করছে গুড় গুড় করে শব্দ হচ্ছে আপনি বুঝতে পারছেন যে কিছু একটা হবে এবং আপনার শরীরে যখন কষা থাকে দীর্ঘদিন কষা শরীর কোষ্ঠকাঠিন্য তো এরকম গুলগুল যখন শুরু হয় তখন সেখানে আসলে তাকে বলা হয় আমরা সেমি ডায়রিয়া একটা অবস্থা হয় আপনি বুঝছেন যে আপনার হাতের সময় বেশি নাই আপনি দৌড় দিলেন বা জোরে জোরে হাঁটার চেষ্টা করলেন আশেপাশে টয়লেট খুঁজছেন অথবা টয়লেটে যাওয়ার চেষ্টা করছেন এর ফাঁকে কি কি দুর্ঘটনা ঘটতে পারে ছোট্ট একটা শব্দ হলো বায়ু ত্যাগ করতে গেলেন তখন নষ্ট হয়ে যাবে কিংবা দেখা গেলো যে আর একটু অসতর্ক হলেন পাটা একটু জায়গায় দিলেন কাজ হয়ে যাবে জাঙ্গে ঠেঙে সব ঘরে যাবে এই গেল মানে দুর্গন্ধের দিক খুব সুস্বাদু গরুর মাংস পোলাও রোস্ট অথবা চিকেন ফ্রাই একেবারে গরম গরম খেতে হবে এই মাত্র কড়াই থেকে ভেজে দিয়েছে এখনই আপনারা খেতে হবে যারা এগুলো খেতে পারবে না তারা ধরেন বড়া পেঁয়াজু বেগুনি গরম গরম কোনো একটা কিছু কিংবা ধরেন চা খুব একদম ঠান্ডা হয়ে গেছে হিমশীত আপনি একটু চা খাবেন তো তখন যদি আপনি করতে যান কি হবে আপনার মুখ পুড়ে যাবে তাড়াহ করতে গেলেই মুখ পুড়ে যাবে তো এক্ষেত্রে নির্বাচন নিয়ে যদি তাড়াহুড়ো যেভাবে করা হচ্ছে এবং যে কাজটি অনিবার্যভাবে হবে সহজ সহলভাবে হবে সেখানে অতিরিক্ত আগ্রহ দেখাতে গিয়ে অতিরিক্ত ফরমালিটিস দেখাতে গিয়ে ওই যে আমাদের যে প্রাকৃতিক দুটো ঘটনা বর্জ্য ত্যাগ অথবা খাদ্য গ্রহণ সেখানে তা আগ্রহ করতে গেলে আমাদের যা হয় এক্ষেত্রে সেটা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে দুই নম্বর হলো যে আমাদের অতীতে বিএনপির জন্য আসলে একটা জিনিস দেখবেন জমে জম টানে মানে আপনার ঘরের সামনে ধরেন একজন জমদুত ঘুরে বেড়াচ্ছে আপনার নাম ধরেন কালুমিয়া মিয়াকে মারার জন্য জমদূত আপনার ঘুরে বেড়াচ্ছে পাশের বাড়ির টিডিকা তাকেও মারার জন্য আরেক জমদূত ঘুরে বেড়াচ্ছে এখন দুই জমদূতের মধ্যে হঠাৎ দেখার সাক্ষাৎ হয়ে গেল তো তারা মিলিয়ে দেখলো যে কালুমিয়া এবং টিডিক্কা এই দুজনকে মারার জন্য তাদের ভিন্ন ভিন্ন সময় তো কাজে একা কষ্ট না করে দুইজন সদল বলে এসে প্রথমে কালুকে মারলো তারপরে দুইজন জমদূত সেই যাকে বলা হয় গিয়ে একসাথে মারলো এটা বলা হয় এই কারণে যে এই যে প্রাকৃতিক কিছু বিষয় থাকে একটি সমস্যা আর একটা সমস্যাকে আরো বড় করে তোলে জমজমকে টানে তো সেই দিক থেকে কিছু সময় কিছু ঘটনা কিছু কাহিনী এটি বেসিক্যালি একটি জম আর জমকে টেনে নিয়ে আসে আওয়ামী লীগের জন্য যেমন ভারতের বন্ধুত্ব এটি জমের মতো আবার বিএনপির জন্য জামাতের বন্ধুত্ব পাকিস্তানের বন্ধুত্ব এটাও জমের মতো তো সেই দিক থেকে যদি সময় বিবেচনা করেন বিএনপির জন্য ফেব্রুয়ারি মাসটি ভালো না আপনি দেখুন বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত আপনি সেই উনিশশো ছিয়াত্তর সনের ফেব্রুয়ারি মাস থেকে প্রতি বছর হিসাব করে দেখেন বিএনপির জীবনের যত এবং দুর্দশা এই ফেব্রুয়ারি মাসে হয়েছে সেই তুলনায় ফেব্রুয়ারি মাসে তাদের সৌভাগ্যের যে পরিণতি খুব মানে সৌভাগ্যের যে লক্ষণ খুব অল্প আবার অন্যদিকে যদি আপনি জামাতের জন্য যদি সময়টা ধরেন তাহলে জামাতের জন্য নভেম্বর ডিসেম্বর মাস হল জম ভীষণ রকম খারাপ সময় আওয়ামী লীগের জন্য আগস্ট মাসটি খুব খারাপ সময় ভীষণ রকম খারাপ সময় তাদের যত দুর্ভোগ দুর্দশা এই আগস্ট মাসে হয়েছে সেই উনিশশো সাতচল্লিশ সালে লীগের মাধ্যমে এনিওয়ে বিএনপির যে একটা নির্বাচন হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে সেই নির্বাচনটি ছিল পনেরোই ফেব্রুয়ারির একতরফা নির্বাচন আপনাদের কি মনে আছে সেই নির্বাচনটা কেন হয়েছিল ওই সময়টিতে একটি পার্লামেন্ট ছিল এবং সেই পার্লামেন্টের বাইরে রাজপথে রাজনৈতিক দলগুলো তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য আন্দোলন করছিল কারণটা কি মাগুরাতে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ভোট র্যাগিং থেকে শুরু করে ক্ষমতা প্রয়োগ করে তারপর সেখানে একজন প্রার্থীকে জিতিয়ে আনা হয়েছিল এর বারে আরেকটা নির্বাচন হয়েছিল ঢাকার তেজগায়ে একটা উপনির্বাচনে বাই ইলেকশনে মোসাদ্দেক আলী ফালুকে জেতানোর জন্য বিএনপি প্রশাসনকে ব্যবহার করে যে কাজ করেছিল এর ফলে বিরোধী দলগুলো মনে করলো এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তার আন্দোলন গড়ে তুলল এবং এই আন্দোলন এসে এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে আওয়ামী লীগ জামাত থেকে শুরু করে সংসদের সকল বিরোধী দলগুলো এক হয়ে গেল এবং তারা একসংগে পদত্যাগ করলো। বিএনপি সর্বশক্তি নিয়োগ করল তাদেরকে দমানোর জন্য কিচ্ছু হলো না নির্বাচনের শিডিউল হলো समस्त দলগুলো নির্বাচন বর্জন করল ফলে বিএনপিকে একা নাম কাওস্তে একটা নির্বাচন করতে হলো এবং সেখানে যেমন আহ আওয়ামী লীগের বিনা ভোটের নির্বাচনে জাতীয় পার্টি ছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির কোন তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিল এবং আওয়ামী লীগ ক্ষমতায় এলো এখন ধরুন সবকিছু ঠিক হচ্ছে এই আগে যে ইগোর বললাম সেই ইগো আছে রাজনীতির মেরুকরণ আছে তারপরে দেশি বিদেশি নানা রকম চক্রান্ত আছে সেই চক্রান্তের এমন পর্যায়ে এসে বাংলাদেশে কিন্তু দুটো গ্রুপ হয়ে গেছে বিএনপির সঙ্গে কারাগারা থাকবে তারা সেটেল হয়ে গেছে আর জামাতের সঙ্গে যারা থাকবে তারাও সেটেল হয়ে গেছে এখন আপনি চিন্তা করুন যে বিএনপির সঙ্গে যারা আসছে বন্ধু হিসেবে তারা খুব ছোট দল এরা ব্যক্তিগতভাবে দুর্বল আর তাদের লোকজন তেমন একটা নেই যেমন ধরুন হেফাজতের হাবিবি নুরুল হক নুরু তারপরে সেই আন্দালিব রহমান পার্থ মানে এ সকল রাজনৈতিক দলের যারা বিএনপি সঙ্গে সাইফুল বিপ্লবী যে ওয়ার্কার্স পার্টির সাইফুল হক তো তারা কিন্তু এক একজনে মানে গড়ে দুই তিনশো লোকের বেশি জোগাড় করতে পারবে না যদি একসঙ্গে বিএনপির পক্ষে লোক নিয়োগ করতে বলা হয় কিন্তু এখন পর্যন্ত যদি আপনি ধরেন হেফাজতের যে অংশটি জামাতের সঙ্গে আছে ইসলামিক যে দলগুলো জামাতের সঙ্গে আছে জামাত নিজে এবং চর্ম তারা সবাই কিন্তু যে কোনো সময় পঞ্চাশ হাজার লোক আলাদা আলাদাভাবে তারা সমাবেশ ঘটাতে পারবে এবং এই যে তিন থেকে চারটি দল যদি পঞ্চাশ পঞ্চাশ হাজার করে তিন থেকে চারটি স্পটে তিনটি সমাবেশ করে একত্রে না আলাদা আলাদা করে বলেন তো কি হতে পারে সেখানে এবং সামনে যে ইগো এসে গেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক পক্ষ ধরে নিয়েছে তারা ক্ষমতায় চলে এসছে আর এক পক্ষে তারা ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় যাচ্ছে না যেহেতু ক্ষমতায় যাচ্ছে না ক্ষমতায় গেলে ডলা খেতে হবে জেলে যেতে হবে গত সতেরো মাসে আঠারো মাসে কি করেছি এগুলো সব হিসাব দিতে হবে তাহলে শেষ চেষ্টাটা একটু করা যাক এবং সেই চেষ্টাটি যদি উনিশশো ছিয়ানব্বই ফেব্রুয়ারি মাসের সেই সময়টিতে সকল রাজনৈতিক দলগুলো বিএনপির বিরুদ্ধে যা করেছিল সেই কাজগুলো হয় তাহলে বলেন তো পরিস্থিতি কীভাবে বিএনপি সামাল দিবে। কিভাবে ডক্টর মোহাম্মদ ইনুস সামাল দিবে আর কিভাবে ফেব্রুয়ারি একটা নির্বাচন সুন্দরভাবে হবে জাস্ট প্রশ্ন নাথিং কোনো মন্তব্য করলাম না শুধু প্রশ্ন করলাম আপনারা নিজেই এর উত্তর খুঁজে বেড়ান এবং দৈনন্দিন যে আমাদের পরিবেশ পরিস্থিতি সেটা অবলম্বন করতে থাকুন